হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার নতুন করে আপনাদেরকে জবা গাছের ভিডিও নিয়ে দেখাচ্ছি। তো আমি এর আগে অনেক রকমভাবে জবা দেখিয়েছি, জবা গাছকে কি করলে আপনারা খুব সুন্দর করে ফুল পাবেন। তো এই সময় দেখুন অনেকের কিন্তু পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং ফুলের কুড়িও ঝরে পড়ে। তো সেইগুলো যাতে না হয় কি কি দেবেন আপনারা, দেখুন আমার ফুলগুলো আমি আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর সুন্দর করে আমার বাগানে ফুলগুলো ফুটছে। এক এক দিন এক এক রকমের, আমার কাছে তো অনেক রকমের জবা আছে, আর এগুলো সবই কিন্তু পুনে ভ্যারাইটির জবা যেগুলো আমি দেখাচ্ছি। যতগুলো আছে এগুলো সব পুনে ভ্যারাইটির জবা। এর আগে আমি দেখিয়েছি লক্ষ্মী জবা আছে আমার কাছে, এমনি দেশি জবা আছে, কিন্তু এই যে টবের মধ্যে যে ফুলগুলো সেই সুন্দর সুন্দর কালার, এগুলোর কিন্তু বেশিরভাগটাই হচ্ছে পুনে ভ্যারাইটির জবা। দেখুন এই কালারগুলো কতটা সুন্দর, এগুলো এই গাছগুলোর আর গাছের চেহারাগুলোও দেখুন কতটা ভালো। পাতাও সবুজ আছে এবং পাতার মধ্যে পাতার সাইজও বড় বড় আছে, ফুলের সাইজ দেখুন কতটা সুন্দর। তা আমি যে যে পরিচর্যাগুলোকে করি আমি সেগুলো আপনাদেরকে দেখাই। তো এই ভিডিওতেও আপনারা দেখতে পাবেন যে আপনারা গরমের সময় কি কি পরিচর্যা করে নেবেন, মানে এই বর্ষার আসার আগে মাঝে মাঝে কি কি দেবেন, সার পাল্টে পাল্টে দিতে হবে। আর কেমিক্যাল সারটা খুব কম ব্যবহার, আমি একদমই জবা গাছে বেশি ব্যবহার করি না। দুই এক সময় হয়তো খুব প্রয়োজন হলো তখন আমি কিন্তু কেমিক্যাল সারটা দিই, তো বেশিরভাগ সময় আমি অর্গানিকটা দিই, তো তাতেই খুব ভালো রেজাল্ট। দেখুন কত কত কুড়িও আসছে। আর জবা গাছকে কী করতে হবে, আপনাদের বেশিরভাগ সময় রোদে রাখতে হবে। আর যখন খুব গরম পড়েছিল তখন কিন্তু আমি একটু গ্রিন নেটের তলায় নিয়ে গেছিলাম, তাই জন্য দেখুন আমার পাতা কোনো পুড়ে যায়নি, পাতাগুলো ভালো আছে। আর যেই একটু গরমটা কমেই গেছিলো তারপরেই আমি নেটের থেকে বার করে এনেছিলাম। এই জিনিসগুলো আপনাদেরকে করতে হবে। যখন খুব বেশি গরম পড়বে তখন যেন জবা গাছ খুব বেশি রোদটা না পায়, মানে বীভৎস যে গরমটা পড়েছিল 45 ডিগ্রির গরমটা, আমি সেই তখনকার গরমের কথা বলছি, যে তখন কিন্তু আমি নেটের তলায় রেখে দিয়েছিলাম জবা গাছ। তো তাতে দেখলাম খুব ভালো রেজাল্ট পেলাম যে জবা গাছের কোনো পাতা খারাপ হয়নি এবং বারবার বারবার করে কী হচ্ছে কুড়িও আসছে, ফুলও ফুটছে। আর যদি আমি এত গরমে রেখে দিতাম না, যে পুরো সব পাতাগুলোই হলুদ হয়ে যেত গরমের জন্য। তো এইগুলো আবার যেমন যেমন বর্ষাকালের জলটা আপনাকে জবা গাছে খাওয়া দিতেই হবে। ওই বর্ষার যে জলটা হবে এটাতে কী হবে, গাছের গ্রোথ হবে, গাছের বৃদ্ধি হবে। তাই তখন আপনাকে নেটের তলায় রাখলে হবে না। এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি পড়ছে তাই জন্য কী করতে হবে, দেখুন সব খোলা জায়গায় রয়েছে, কোনো নেটের তলায় নেই। এবার এখন বৃষ্টি আসছে, দেখতেই পাচ্ছেন ভেজা ভেজা একটা ভাব রয়েছে। তো সেই ভেজা ভেজা ভাবগুলো মানে বৃষ্টির জন্য জলটা যাতে জবা গাছ পায় সেই জিনিসটা লক্ষ্য মানে আপনাদেরকে ঠিক করে খেয়াল রাখতে হবে।
আর মাঝে মাঝে যে জবা গাছের পাতা খুব বেশি হলুদ হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, তখন জবা গাছের কোনো রোগ হয়, কিন্তু যদি দুই একটা পাতা হলুদ হয় সেটা কোনো চিন্তার কোনো কারণ নেই। দেখুন এই গাছটা দেখতেই পাচ্ছেন দুই একটা পাতা আমার হলুদ হয়েছে, এটাতে কিন্তু কোনো ব্যাপার না। তবে আপনাদেরকে কী করতে হবে, জবা গাছে যদি ভালো করে ফুল পেতে চান তবে আপনাদেরকে সঠিক সময়ে প্রুনিংও করে নিতে হবে। দেখুন আমি কিছুদিন আগে এই জবা গাছটার গরমের আগে এটাকে আমি প্রুনিং করেছিলাম। তো প্রুনিং করার পরে আর যখন আমি প্রুনিং করছি আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তখন ফুলের সাইজগুলো আস্তে আস্তে ছোটো হয়ে গেছিলো। এটা আমি কিন্তু দেখিয়েছি আগে যে জবা গাছের ফুলের সাইজ যখন ছোট হয়ে যাবে, পাতার সাইজটা যখন ছোট হয়ে যাবে, তখন কি করতে হবে, প্রুনিং করে নেবেন, হার্ড প্রুনিং। জবা গাছে আমি দেখুন হার্ড প্রুনিং করে নিয়েছি, অনেকটা করে করে ডাল দেখুন, এই দেখুন কতটা করে করে ব্রাঞ্চ আমি পাতা শুদ্ধ পুরো ফুল শুদ্ধ কেটে ফেলেছিলাম। তো এই সব জিনিসগুলো যদি আপনারা করতে পারেন ঠিকঠাক টাইমে, এখন আবার প্রুনিং আপনারা যতটা অ্যাভয়েড করবেন ভালো, তার কারণ এরপরে বর্ষা আসছে, তো যদি বেশি এখন ডালগুলো কেটে ফেলেন সেটাতে অতটা ভালো হবে না, ফাঙ্গাস লেগে যাওয়ার ভয়ও আছে। সেই জিনিসটা খেয়াল রাখতে। তো আমি গরমের আগে এটা কেটে ফেলেছিলাম, তাই জন্য কী হয়েছে, গরমটা তো গ্রিন নেটের তলায় রেখে দিয়েছিলাম কেটে, তাতে কি হয়েছে এখন খুব সুন্দর করে কচিয়ে একদম পাতা বেরিয়েছে। আপনাদের আমি পরে দেখাচ্ছি যে কত সুন্দর করে পাতা বেরিয়েছে এবং কুড়িগুলো যে হচ্ছে প্রত্যেকটা কুড়ি বড়। এ দেখুন ডালগুলো কীরকম হয়ে গেছিলো, একদম পাতলা পাতলা হয়ে গেছিলো, তখন আমি কি করেছিলাম, কেটে ফেলে দিয়েছিলাম। এই যে এতটা লম্বা একটা ব্রাঞ্চ হয়ে গেছে, এদিকে তিনটে যে ব্রাঞ্চ সেই তিনটে ব্রাঞ্চ আবার কিন্তু ছোট আছে, তাই আমি ঠিকঠাক শেপের জন্য কি করেছি, এরকমভাবে বড় লম্বা ডালটা কেটে ফেলেছিলাম। ওটা প্রুনিং করার খুব দরকার ছিল। আর ওই ডালটাতে দেখুন পাতাও ছিল না। তো যখন দেখবেন গাছের একদম মিডিলগুলোতে কোনো পাতা নেই, মাথার ওপর কতগুলো পাতা, তখন আপনাকে কিন্তু প্রুনিং করতে হবে। এই জিনিস এই সময়টা কখন করতে হবে, সেই কোন সময়টা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন গাছে এই দেখুন নিচের দিকে কোনো পাতা নেই, খালি ওপর দিকে কত পাতা আর ফুলের কুড়ি আসছে, ফুল হচ্ছে। তো মাঝের যে জায়গাটা যদি আপনি কেটে দেন তবে কী হবে, ওখান থেকে ব্রাঞ্চ বেরোবে, ওইখানটা আবার ঝাড় হতে থাকবে, ওইখান থেকে পাতা বেরোবে। এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তারপরে যখন প্রুনিং করে নিলেন, প্রুনিং করার পর আপনাকে গাছের এবার কি নতুন ব্রাঞ্চ আসতে হবে, তাই জন্য কি কি দিচ্ছি দেখুন। এখানে হচ্ছে ওয়েস্টেজ যে চা পাতাটা সেটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ গোবর সার আর কিছুটা পরিমাণ দিয়েছি শুকনো সর্ষের খোল। এই যে তিনটে সার, এই তিনটে সারের মিশ্রণ আপনারা গাছে দেবেন গাছ কাটার পরে, তারপরে দেখবেন গাছের কত সুন্দর গ্রোথ হয়, যেটা আমার হয়েছে। আমি এই গাছগুলো ব্রাঞ্চগুলো কাটার পরে আমি এই সারগুলো দিয়েছিলাম।
দেওয়ার পর কী করেছি, এই তিনটে সার আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। পুরো দেখুন খুব সুন্দর করে মিক্সিংটা করা, পুরো তিনটেই শুকনো সার, তাই জন্য মেশাতে কোনো অসুবিধা হবে না। একদম শুকনো অবস্থায় দেবেন, এই সারগুলো শুকিয়ে নেবেন ভালো করে। চা পাতাটা কিন্তু একদমই ভেজা অবস্থায় দেবেন না এই সময়, এখন বৃষ্টি পড়ছে, চা পাতাতে ভেজা অবস্থায় দিলে ভালো হবে না, চা পাতাটা যেন শুকনো থাকে। দেখুন ভালো করে আমি মিক্সিং করে নিলাম। বর্ষাকালের আগে না অনেকগুলো নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে, তবে আপনাদের গাছ ভালো থাকবে। এই দেখুন এতটা পরিমাণ কী করছি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এই টবের মধ্যে দিচ্ছি। যেরকম যেরকম টব আমি সেই পরিমাণ দিচ্ছি, এর থেকে বেশিও দিতে পারেন আপনারা, কোনো ক্ষতি হবে না। আমি দু মুঠো দিতে পারি, কোনো অসুবিধেই হবে না, কারণ এটা অর্গানিক সার, পুরো টোটালটাই অর্গানিক। অর্গানিক আছে বলে কোনো কিছু হবে না। আর সর্ষের খোলটা দিচ্ছি তো, এটাতে কী হবে, গাছের গ্রোথ হবে, নতুন করে নতুন পাতা টাতা বেরোবে, ওই জন্য সর্ষের খোল দিয়েছি। আবার কুড়ি আসারও দরকার, তাই জন্য চা পাতাও দিয়েছি সাথে। এই দেখুন এবার কেটে নিয়েছি, কাটার পরে আমি কি করছি, এই দেখুন মিশিয়ে দিচ্ছি, এই টবটাতেও দিয়ে দিলাম। দিয়ে মাটির সাথে ভালো করা, মাটিটা অবশ্য করে খুঁড়ে নেবেন। মাটিটা দেখুন খুঁড়ে নিয়েছি এবং শুকনো মাটি। পুরোটা যদি আমি এখন খোঁড়াটা দেখাই না, তবে আরও ভিডিওটা বড় হয়ে যাবে। আমি তো সবসময় বলে দিচ্ছি আপনাদেরকে যে মাটি সবসময় খুঁড়ে শুকনো করে, এই দেখুন রোদের মধ্যে আমি সারটা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখনও গাছে কত সুন্দর সুন্দর কুড়ি রয়েছে। তো আমি কি করছি, শুকনো অবস্থায় রোদের মধ্যে সারটা দিচ্ছি। এই দেখুন এই গাছের দু একটা পাতা আমার হলুদ হয়ে যাচ্ছিলো, এখন আমি আপনাদেরকে দেখাবো যে পুরো গাছের পাতা সবুজ হয়ে গেছে, খুব সুন্দর, কোনো হলুদ পাতা আর এখন গাছে নেই, একদম কচিয়ে কচিয়ে পাতা বেরিয়েছে। যেহেতু আমি গাছটাকে প্রুনিং করে দিয়েছিলাম, তাই জন্য কি হয়েছে, খুব সুন্দর করে নতুন নতুন পাতা বেরিয়েছে। আপনারা এই জিনিসগুলো করুন। এইটা তো দিলেন গাছের যে গ্রোথ হওয়ার জন্য নতুন পাতা কুড়ি আসবে। আবার মাঝে মাঝে গাছের ক্যালসিয়ামের খুব দরকার হয়, তখন কি করতে হবে, এই যে ডিমের খোসাটাকে শুকিয়ে একদম প্রথমে ধুয়ে নেবেন ভালো করে, ডিমের যে খোসাটা থাকে সেটাকে ধুয়ে তারপরে শুকিয়ে নেবেন, শুকিয়ে একদম এরকম করে একদম ডাস্ট করবেন, মানে পাউডার করে নেবেন। করার পরে এটা কিন্তু ডিমের খোসার গুঁড়ো। তারপরে আপনারা জবা গাছে দেবেন। আমি বলেই দিচ্ছি পুনে ভ্যারাইটির জবা এগুলো, কিন্তু এগুলো কোনো দেশি জবা না বা লক্ষ্মী জবাতে আমি দিচ্ছি না, আমি সব পুনে ভ্যারাইটির জবার মধ্যে দিচ্ছি। দেখুন মাটি পুরো খুঁড়ে নিয়েছি, মাটি খুঁড়ে শুকনো করে এবার আমি এক চামচের মতো করে করে দিয়ে দিচ্ছি। এগুলো সব জবা গাছে দিয়েছি। এই সমস্ত সারগুলো আপনারা দিন, দিলে দেখবেন গাছের পাতাটাও খুব ভালো থাকবে আর গাছের পাতা ঝরে যাবে না।
আর ফুলের কুড়িগুলোও ঠিক থাকবে। এটা কী হবে, ডিমের খোসা থাকলে ক্যালসিয়ামের ঘাটতিটা কমবে, মানে যেটা গাছের পক্ষে দরকার সেটা হবে। দেখুন এক চামচ করে আমি প্রত্যেকটা গাছের টবে দিয়ে দিচ্ছি। যে বললাম না যে পাতাটা হলুদ হয়ে গেছিলো সেই গাছটা, এটা হচ্ছে সেই টবটা, সেই গাছেও আমি দিয়েছিলাম। তাতে কি হয়েছে, গাছের পাতাগুলো সব সুন্দর করে সবুজ হয়ে গেছে। তো আপনারা এইভাবে পরিচর্যাগুলো করুন, তবে আপনারা এরকম সুন্দর করে ফুল পাবেন। আমি তো দেখিয়ে দিচ্ছি আমার যে কত কত সুন্দর করে ফুল হয়। এগুলো সব আমার বাগানেরই ফুল, আমার হাতেরই করা, মানে রেডি করা গাছ। দেখুন কত দারুণ দারুণ ফুল হয়েছে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন একদিনে হয়েছে, এতগুলো ফুল একদিনে হয়েছে। আর আমার এরকম মাঝে মাঝেই হয়, এক একটা গাছে এরকম 4টে 5টা করে করে ফুল হয়। দেখতে একসাথে আমি দেখাচ্ছি গাছগুলো, যাতে বুঝতে পারেন যে একই দিনে ফুলগুলো আলাদা আলাদা করে করে কিন্তু কোনো ফুল গাছ আমি দেখাচ্ছি না, একসাথেই দেখাচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে এই সময় আপনারা কি কি সার দেবেন। এগুলো হচ্ছে আমি বললাম বর্ষার আগেই আপনারা এগুলো দিয়ে দিন, গাছের যে ঘাটতিটা রয়েছে সেটা পূরণ হবে, গাছটা ভালো থাকবে। বর্ষার সময় কিন্তু অনেক সবসময় বৃষ্টি বৃষ্টি হতে হতে না গাছের মধ্যে অনেক সময় অনেক কিছু কমে যায়, যে গাছের যে প্রোটিন সেটা বেরিয়ে যায়, সেটার জন্য এগুলো দিতে হবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.